সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের সামনে নমুনা জীবন ও জীবিকার একটা নির্দেশিকা নিয়ে আলোচনা করব। তো চলো ক্লাসটা শুরু করা যাক। এটা কিন্তু নমুনা, এটা এটা আসার সম্ভাবনা বা কিভাবে আসতে পারে সেটা আমি দিয়ে দিচ্ছি শুধু, এবং কিছু প্রশ্নের উত্তর দেবো এবং কিছু বই বইয়ে আসতে পারে সেগুলো দিয়ে দেবো। তো তোমার প্রথমে প্রথম অবশ্য একক কাজই হয় সাধারণত, যে ধরো বাড়িতে নিয়মিত করা হয় এমন একটি নিজ কাজ ও পারিবারিক কাজে নিজ কাজের অভিজ্ঞতা বর্ণনা করো। নিজেকে কল্পনালোকের কি হিসেবে দেখতে চাও তা নিয়ে একটি কল্পকাহিনী লিখো। স্থানীয় সম্বন্ধে একটি প্রতিবেদন রচনা করো। বাড়িতে নিয়মিত করা হয় এমন এটা কোথা থেকে পেতে পারো? এটা পাঠ্য বইয়ে আছে তোমাদের। পাঠ্য বইয়ের দুই পৃষ্ঠায় দেখবে যে একটা ছক আছে ফিরে দেখা নামক, সেসব সেখানে আছে যে সেসব যেসব নির্দেশ আমি নিয়মিত করি, যেসব পারিবারিক কাজ আমি নিয়মিত করি। সেখান থেকে তোমরা নিশ্চয়ই এই ছকের উত্তরটা অবশ্য পেয়ে গিয়েছো। এখান থেকে দেখে দেখে তোমরা লিখতে পারো। অথবা বিদ্যালয়ে আমি যেসব কাজ করি এটাও কিন্তু আসতে পারে, সমাজে যেসব কাজ আমি করি এটাও কিন্তু তারা দিতে পারে। তা আমি শুধু দুইটা অপশন নিয়ে নিয়েছি, নিজ কাজ আর পারিবারিক কাজ। তোমরা অথবা নির্দেশনায় আসলো যে যে বিদ্যালয়ের কাজ আবার নিজ কাজ, এসবও আসতে পারে। আমি শুধু দেখিয়ে দেওয়ার জন্য একটি উদাহরণ দিয়েছি এবং সেগুলোর উত্তর তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপর দেখো, নিজেকে কল্পনালোকের কি হিসেবে দেখতে চাও তা নিয়ে একটি কল্পকাহিনী লিখো। তো এইটার উত্তর পাঠ্য বই আছে, আমি শুধু তোমাদেরকে অ্যান্সার দেখিয়ে দিই যে কোন পাঠ্য বইয়ের কোন ছক থেকে তোমরা এটা নিবে। তো পাঠ্য বইয়ের আটচল্লিশ পৃষ্ঠায় দেখো একটা কাজ দিয়েছে যে একটা পেশা নিয়ে কাল্পনিক সেসব নতুন বিষয় নিয়ে একটি গল্প লিখি। এই গল্পে তোমরা যেটা অ্যান্সারটা পেয়ে গিয়েছো সেই গল্পে শুধু নিজেকে উল্লেখ করবে। সেখানে যদি অন্যজনের না থাকে শুধু অন্যজনের নাম লিখে তুমি শুধু গল্পটা উল্লেখ করে দিয়ে যাবে, তাহলে তোমার অ্যান্সারটা কিন্তু সেখানেই হয়ে যাচ্ছে। মূলত এটা গুরুত্বপূর্ণ দেখে আমি এই প্রশ্নটা তৈরি করেছি, যাতে করে তোমরা বুঝতে পারো যে এই অধ্যায়ে কোন কোনটা আসতে পারে। আর লাস্টের উত্তরটা যে আছে, আর শেষে আছে একটা প্রতিবেদন লেখা। মূলত দেখো এই এতগুলো কাজ, এগুলো কিন্তু পাঁচ ঘন্টার মধ্যে শেষ হওয়ার কথা না, তবুও শেষ করতে হবে, কিছু করার নেই। তাই জন্য তোমাদের পাঁচ ঘন্টা দিচ্ছে, পাঁচ ঘন্টা তোমাদের এগুলোই করানো হবে। তো আমি এখন ওই প্রতিবেদনটা দেখিয়ে দিচ্ছি।
তো প্রতিবেদকের নাম, এখানে তোমার নাম লিখবে। প্রতিবেদন দাখিলের তারিখ এখানে হবে কোনো একটা তারিখ, প্রথম তারিখ হওয়ার কথা, তিন তারিখ হওয়ার কথা, তিন তিন সাত দুই হাজার চব্বিশ। শ্রেণী অষ্টম, রোল যত হবে তত লিখবে। বিষয় স্থানীয় সম্পদ নিয়ে একটি প্রতিবেদন। মূল বিষয় বিস্তারিত বর্ণনা। আমরা যে এলাকায় থাকি সেখানকার মাটি, পানি, আলো, বাতাস, ফুল, ফসল, পুকুর, নদী, সমুদ্র, বন, জঙ্গল নিয়ে যে পরিবেশ তার সবকিছু একটি প্রাকৃতিক সম্পদ। এর মধ্যে বিভিন্ন প্রাকৃতিক সম্পদ যেমন তেল, গ্যাস, কয়লা, পাথর, বালির মতো খনিজ সম্পদ যেমন আছে, আবার স্থানীয় কৃষিজমি, ফসল, জলাধার, বন, বনের কাঠ, বাঁশ এগুলোও আছে। এসব জিনিস সব জায়গায় সমানভাবে পাওয়া যায় না। যেমন সিলেটের জাফলং এলাকায় প্রাকৃতিকভাবে পাথর পাওয়া যায় যা অন্য এলাকায় পাওয়া যায় না। কক্সবাজারের টেকনাফে সমুদ্রের পানি আটকে রেখে লবণ চাষ করা হয় যা দেশের অন্যান্য জায়গায় সম্ভব না। সমুদ্র সুন্দরবন এলাকায় দুর্বল পাতা, মধু ও কাঠ পাওয়া যায়। পদ্মা মেঘনা নদীতে ইলিশ মাছ পাওয়া যায়। রাজশাহী অঞ্চলে ভালো আম পাওয়া যায়। যশোর অঞ্চলে শীতল পাটের উপকরণ পাওয়া যায় এবং ফুলের চাষ হয়। এভাবে দেশের প্রতিটি অঞ্চলে কিছু না কিছু সম্পদ রয়েছে যা স্থানীয় সম্পদ নামে পরিচিত। কেউ এসব স্থানীয় সম্পদ কাজে লাগিয়ে ব্যবসা করছেন, কেউ এগুলো উৎপাদন করছেন, কেউ সরবরাহ করছেন। অর্থাৎ যার যার এলাকায় প্রাপ্ত বিভিন্ন প্রকার সম্পদকে কাজে লাগিয়ে স্থানীয় মানুষ বিভিন্ন বিষয়ে নিয়োজিত আছেন। এসব স্থানীয় সম্পদকে বিভিন্নভাবে ব্যবহার করা যায়। আমাদের দৃষ্টিতে কোনো জিনিসকে সম্পদ মনে নাও হতে পারে, তবে মানুষ তার সৃজনশীলতা ও বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে সাধারণ কাঁচামাল দিয়েও অসাধারণ বস্তু তৈরি করতে পারেন। যেমন কোনো এলাকায় খুব ভালো এঁটেল মাটি পাওয়া যায় যা ওই এলাকার স্থানীয় সম্পদ। এই এঁটেল মাটিতে উক্ত এলাকার কিছু মানুষ মাটির হাঁড়ি, পাতিল, থালা, বাটি, খেলনা, ইট, টালি ইট টালি দিয়ে টালি তালি ইত্যাদি তৈরি বিক্রি করেন এবং এসব আমাদের দৈনন্দিন জীবনে কাজে আসে। একইভাবে যেসব এলাকায় পাট পাট উৎপাদন করা হয় সেসব এলাকার জন্য এগুলো স্থানীয় সম্পদ, কারণ এগুলো বিক্রি করে অর্থ আয় করা যায়। আবার এগুলো দিয়ে বিভিন্ন প্রয়োজনীয় পণ্য তৈরি করা যায় যা আমাদের দৈনন্দিন জীবনে কাজে আসে। কোনো কোনো শ্রমিক কাপড় বুনতে খুব দক্ষ, যেমন শাড়ি, লুঙ্গি, গামছা তৈরি করেন। এক্ষেত্রে কাপড়ের কাঁচামাল এবং শ্রমিকদের দক্ষতা স্থানীয় সম্পদ। স্থানীয় সম্পদের বৈচিত্র্যের উপর ভিত্তি করে বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের ক্ষুদ্র ও কুটির শিল্প গড়ে ওঠে। তবে মাঝারি ও বৃহৎ শিল্পের ক্ষেত্রে স্থানীয় উৎসের পাশাপাশি দেশীয় ও আন্তর্জাতিক কাঁচামালের প্রয়োজন হতে পারে। এখানে তোমার প্রতিবেদকের স্বাক্ষর আর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের স্বাক্ষর দিলে তাই হয়ে যাবে। এগুলো তোমাদের নাও দেওয়া না দিলেও প্রয়োজন নেই, কারণ এগুলো তোমাদের মূলত প্রতিবেদন একটা, এটা তোমাদের শিক্ষক বলবে না সাধারণত। আগের পর্বতে আমি হয়তো পরিশ্রম শিক্ষা নিয়ে কোনো একটা কাজ দেখিয়ে দিয়েছিলাম, সেখানে আমি দেখিয়ে দিয়েছিলাম যে প্রথম কর্মদিবস, দ্বিতীয় কর্মদিবস, তোমরা সেগুলো খেয়াল না করে বরং সেগুলো প্রশ্ন দেখে সেগুলো অনুযায়ী প্রস্তুতি নিবে পরীক্ষা। তো দলগত কাজ আছে মাইন্ড ম্যাপ বা পোস্টার তৈরি করা, তো যে কোনো একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কার্যক্রম পরিচালনা এসব দিক লক্ষ্য রাখা জরুরি বলে তুমি মনে করো, তার নিচে একটি মাইন্ড ম্যাপ তৈরি প্রস্তুত করো। কারিগরি ও বৃত্তিমূলক দক্ষতা বিষয়ে একটি মাইন্ড ম্যাপ তৈরি করো। আগামীর পেশাগত দক্ষতা হিসেবে মৌলিক দক্ষতার উপর একটি পোস্টার তৈরি করো। এটা তোমরা কিভাবে করবে? এটা হবে লটারি, লটারির মাধ্যমে তোমরা এটা করতে পারে। যা যা লটারি, সবাই একটা করে লটারি করবে, যার ভাগে যেটা থাকবে সে সেটা তো করবে। এখন ইভেন্ট ম্যানেজমেন্ট কার্যক্রম পরিচালনা, এটা কিন্তু তোমাদের পাঠ্য বইতেই আছে, আমি তোমাদের ডিজাইনটা দেখিয়ে দেবো, সেজন্য চিন্তা করার দরকার নেই। কারিগরি ও বৃত্তিমূলক দক্ষতা, আগামী পেশাগত দক্ষতা হিসেবে মৌলিক দক্ষতা, এগুলো আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এক নম্বরের ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। তো তুমি একটা মাইন্ড ম্যাপের উপরে লিখলে যে এক পাশে চতুর্ভুজ এঁকে লিখলে যে ইভেন্ট ম্যানেজমেন্ট কার্যক্রম পরিচালনার লক্ষণীয় বিষয়। তো এখানে তোমাদের বইয়ে দেওয়া পয়েন্টগুলো লিখতে পারো, কিন্তু এখানে আমি এই দাগগুলো খুবই ছোট দিয়েছি, তোমরা একটু বড় করে দিবে। সেখানে এত বড় বড় ঘর যাতে আঁকা যায় তা সেরকম করে এই স্কেলগুলো টানবে, তাহলে তোমাদের আঁকতে লিখতে সুবিধা হবে। এত বড় বড় করে ঘর আঁকা যায়। তাছাড়া তোমাদের কাগজটা আশা করি বড় হবে, অবশ্যই কাগজটি বড় রাখবে যাতে করে তোমাদের কাজটি খুব সহজভাবে এবং সুস্পষ্টভাবে করা যায়। এখন আমি তোমাদের অন্যান্য পোস্টারগুলো মাইন্ড ম্যাপগুলো দেখিয়ে দেবো। তো দুই নম্বর লটারির যে কাজ আছে সেটা তৈরি হতে পারে, মাইন্ড ম্যাপ তৈরি হতে, ডিজাইন হতে পারে এরকম। তো মাঝখানে একটা বৃত্ত দিয়ে লিখতে তথ্য প্রযুক্তির ক্ষেত্র। এখন ক্ষেত্রসমূহ এই ঘরে লিখতে হবে, এই ফাঁকা গুলোতে ক্ষেত্রসমূহ লিখতে হবে। আমি শুধু তোমাদেরকে চতুর্ভুজ এঁকে এই ক্ষেত্রগুলো দেখিয়েছি, তোমরা আমার বৃত্ত অথবা এখানে আমি তীর চিহ্ন দিয়েছি সোজা করে, তোমরা চাইলে বাঁকা করে এই চতুর্ভুজগুলো এই তীর চিহ্নগুলো দিতে পারো তোমাদের ইচ্ছা মতো। আমি শুধু তোমাদেরকে একটা উদাহরণ হিসেবে সামান্য একটা ডিজাইন দেখিয়ে দিয়েছি। এখন তোমরা এই ফাঁকা করে কি লিখতে পারো আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তথ্য প্রযুক্তির ক্ষেত্রে এটা মাঝখানে লিখবে, আর ফাঁকা ঘরগুলোতে লিখবে কি তথ্য প্রযুক্তির ব্যবহার সম্পর্কে জ্ঞান অর্জন। দুই নম্বর প্রযুক্তি তথ্য প্রযুক্তির ব্যবহার জানা, প্রযুক্তিগত দক্ষতা অর্জন, দক্ষতা প্রয়োগের মাধ্যমে উচ্চতর গবেষণার প্রবেশ, কোডিং, প্রোগ্রামিং ভাষা, সফটওয়্যার তৈরি, সাইবার নিরাপত্তা প্রভৃতি বিষয়ে বিশেষ জ্ঞান ও দক্ষতা অর্জন। এই ঘরের ভিতরে তোমরা এগুলো এগুলো লিখে সাজিয়ে লিখতে পারো।
তারপরে যে তিন নম্বরে যে আছে ডিজাইনটা, তোমরা মাঝখানে লিখলে হলো মৌলিক দক্ষতা। মৌলিক দক্ষতার আবার এই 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 চারপাশ দিয়ে পয়েন্টগুলো লিখতে হবে। তিনটা পয়েন্ট আমি এখানে উল্লেখ করেছি, যোগাযোগ, সূক্ষ্ম চিন্তন, সৃজনশীলতা। আর এই তিনটা পয়েন্ট আমি উল্লেখ করবো অবশ্যই, তার আগে আমি তোমাদের বুঝিয়ে নেই। যোগাযোগ, সূক্ষ্ম চিন্তন, সৃজনশীলতা, এগুলোর আবার একটা ব্যাখ্যা দিতে হবে। সেই ব্যাখ্যাটা আমি তীর চিহ্নের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি, তোমরা অন্য কোনোভাবে তোর আঁকা বাঁকা চিহ্ন দিয়েও সেটা নির্দেশ করতে পারো। তাহলে যোগাযোগের ব্যাখ্যাটা আমরা কি লিখব, সূক্ষ্ম চিন্তনের ব্যাখ্যাটা আমরা কি লিখব, সৃজনশীলতার ব্যাখ্যাটা আমরা কি লিখব, এটা নিয়ে আমরা দেখব। প্রথমে মৌলিক দক্ষতার পয়েন্টগুলো দেখব, তারপরে তার সাথে যোগাযোগ, সূক্ষ্ম চিন্তন, সৃজনশীলতার পয়েন্টগুলো আমরা দেখে নেব, অর্থাৎ ব্যাখ্যাগুলো দেখে নেব। তো চলো ব্যাখ্যাগুলো আমরা দেখে নেই। তো মৌলিক দক্ষতা এটা মাঝখানে লিখলে, তার চারপাশে লিখলে যোগাযোগ, সূক্ষ্ম চিন্তন, সৃজনশীলতা, সমস্যা সমাধান, সিদ্ধান্ত গ্রহণ, পরিকল্পনা প্রণয়ন, আলোচনা এবং দ্বন্দ্ব সমাধান। আমি এখানে ছয়টা মাত্র বৃত্ত দিয়েছিলাম, তোমরা আরেকটা সাত নম্বর বৃত্তটা তোমরা একটু কষ্ট করে হলে জায়গা করে নেবে। যোগাযোগের এখন একটা ব্যাখ্যা লেখার কথা বলেছিলাম, ব্যাখ্যা ওখানে দিয়ে চিহ্ন দিয়ে আমি ফাঁকা করে লিখে দিয়ে দিয়েছিলাম তোমাদেরকে বোঝানোর জন্য। যোগাযোগের ব্যাখ্যা সম্পর্কে তোমরা কি লিখতে পারো? সম্পর্ক উন্নয়ন করে সম্মান, মর্যাদা, প্রয়োজনীয়তা বাড়ানো যায়। সূক্ষ্ম চিন্তনে জটিল পরিস্থিতি বিশ্লেষণ করে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। আর সৃজনশীলতায় প্রচলিত ধারণার বাইরে চিন্তা করে সমস্যার উদ্ভাবনী সমাধান বের করা। এই ব্যাখ্যাগুলো তোমরা ওখানে দেখতে পারো। তাহলে তোমাদের মাইন্ড ম্যাপ অথবা পোস্টার হয়ে যেতে পারে। সবশেষে একটা দলগত কাজ আছে, প্রজেক্ট তৈরি। সেখানে আইওটি স্মার্ট সেচ বিষয় নিয়ে মডেল প্রজেক্ট তৈরি করো। প্রতিটি দল একটি প্রজেক্ট তৈরি করবে। দলের প্রত্যেকে যে কোনো কাজের দায়িত্ব নেবে, কে কোন দায়িত্ব নেবে তা খাতায় লিখে নিতে বলুন। এখানে উদাহরণ হিসেবে বায়োমেট্রিক্স, ফিঙ্গারপ্রিন্ট, স্মার্ট সেচ সিস্টেম, বায়োমেট্রিক টেকনোলজি টেকনোলজি, বিদ্যালয়ের আশেপাশের পরিবেশ, নিজ এলাকার কৃষি সংক্রান্ত বিদ্যুৎ, পানি, জ্বালানি শক্তি সংক্রান্ত, সামাজিক, অর্থনৈতিক, পাঠাগার, বিজ্ঞানাগার, বিদ্যালয়, ক্যান্টিন, যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি প্রজেক্ট তৈরির উপকরণ বিদ্যালয় সরবরাহ করবে। তো আমি এখানে কিছু উদাহরণ দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো কোথায় পাবে? এগুলো মূলত পাঠ্য বইতে আছে, আমি তোমাদের পাঠ্য বইয়ে দেখিয়ে দিচ্ছি কোথায় আছে। এই হলো একটা প্রজেক্ট। এই মাধ্যমে একটা ছবি অথবা সেই নমুনাটা তৈরি করার মাধ্যমে তোমরা শিক্ষার্থীদের বায়োমেট্রিক হাজিরা দিচ্ছে সেটা নিয়ে তৈরি করতে পারো প্রজেক্ট। আবার সময় মতো সেচ, দেখো এখানে চিত্র দিয়ে দিয়েছে স্মার্ট সেচ সিস্টেম, এটার মাধ্যমে তোমরা তোমাদের প্রজেক্ট তৈরি করতে পারো। বা মোবাইল অ্যাপের মাধ্যমে মাটির আর্দ্রতা পরিমাপ, এটা তোমরা এই প্রজেক্টটা তোমরা তৈরি করতে পারো। তাছাড়াও এখানে দেখো বিভিন্ন সমস্যার ক্ষেত্রে দেওয়া আছে, বিদ্যালয়ের আশেপাশের পরিবেশ, নিজ এলাকার কৃষি সংক্রান্ত, এগুলো এই অপশনগুলো কিন্তু দেওয়া আছে। এই অপশনগুলোর মাধ্যমে তোমরা এই কাজগুলো করতে পারো।
দেখো এখানে ওরা কিন্তু মডেল টাউন প্রজেক্ট ওরা তৈরি করেছে। এভাবে তোমরা তোমাদের প্রজেক্টগুলো তৈরি করতে পারবে। মূলত তোমাদের এই এই সমস্যার ক্ষেত্র এখান থেকে তৈরি করাই ভালো হবে, কারণ এখানে মূল পাঠ্য বইতে দেওয়া আছে এবং যেগুলো আসার সম্ভাবনা খুব বেশি। তবুও এই পাঁচটা ছয়টা ছয়টার প্রজেক্ট ব্যতীত অন্য কোনো অপশন আসতে পারে, যাতে তোমরা তোমরা সেই কাজটা তোমাদের ইসে পরীক্ষায় করতে পারো। আবার তোমরা তোমাদের দলের সদস্যদের তালিকায় কীভাবে করবে সেগুলো এখানে দেওয়া আছে। প্রজেক্ট আইডিয়া, দলের সদস্যদের নাম, নির্বাচিত সমস্যা, পরিবেশের উপর প্রজেক্টটির প্রভাব, সমাজ বা এখানে সবুজ প্রজেক্ট বাস্তবায়নের সম্ভাব্য খরচ, প্রজেক্ট সম্পর্কে অন্য দলের মতামত, এগুলোর মাধ্যমে তোমরা তোমাদের তালিকাগুলো তৈরি করতে পারো যে তোমরা কার দলে, তোমাদের তোমার দলে কে কোন সদস্য কোন কাজগুলো করবে, সেগুলোর তালিকা এই এখানে দেওয়া আছে। আমি শুধু তোমাদেরকে বইয়ের মাধ্যমে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। তো আজকের ক্লাসটা পর্যন্ত, পরবর্তীতে আমরা অন্য কোনো অন্য কোনো নির্দেশিকা, নমুনা নির্দেশিকা নিয়ে হয়তো হাজির হবো। হতে পারো হতে পারে সেটা পরীক্ষার সময় ধরো সেই নমুনাটা নমুনা নয় অথবা নির্দেশিকাটা প্রকাশ করে দিল, তখন আমি সেই নির্দেশিকা নিয়েও হাজির হতে পারি এবং সেগুলো তোমাদেরকে দিয়ে দিতে পারি। তোমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।